সুবে বাংলার রাজধানী মুর্শিদাবাদ, যা পরবর্তীকালে মুর্শিদাবাদে রূপান্তরিত হয়েছিল, সেই মুর্শিদাবাদ জেলার বর্তমান সদর শহর বহরমপুর। এই বহরমপুরের খাগড়া অঞ্চলের তিন নম্বর গিরিজাশঙ্কর চক্রবর্তী লেনে অবস্থিত সেনবাড়ি। এই সেনবাড়ি এবং এই সেনবাড়ির দুর্গাপুজো এই শহরের অন্যতম প্রাচীন পুজো। সেন বংশের উজ্জ্বল সন্তান বাবু রাধাকৃষ্ণ সেন, যিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম এফএ এবং পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজ থেকে এমএ ডিগ্রি লাভ করেন, তিনি এই বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেন। যদিও এই পরিবারে আগে জগদ্ধাত্রী পুজোর রেওয়াজ ছিল, যা পরবর্তীকালে বাবু রাধাকৃষ্ণ সেনের ইচ্ছায় দুর্গাপুজোয় রূপান্তরিত হয়।
আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বাবু রাধাকৃষ্ণ সেন তার বাল্য বিধবা কন্যা বিন্দুবাসিনী দেবীর ইচ্ছে এই বাড়িতে জগদ্ধাত্রী পুজোর পরিবর্তে দুর্গা পুজোর প্রচলন করে এসেছিলেন এবং সেই থেকেই এই বাড়িতে এই দুর্গা পুজো হয়ে আসছে।
সোজা রথের দিন কাঠামো পুজোর মাধ্যমে শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা ঘটে। এরপর বাড়িতেই ঠাকুর তৈরির কাজ শুরু হয়। শিল্পী বাড়িতে এসেই প্রতিমা নির্মাণের কাজ করে থাকেন। প্রথমে পাট সংস্কার করে খড় বাঁধা হয়। খড় বাঁধার পর এক মেটের কাজ হয়, অর্থাৎ মায়ের গায়ের মাটির প্রথম প্রলেপ লাগে। এরপর পর্যায়ক্রমে মাটির বাকি কাজ সম্পন্ন করা হয়। তবে ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের কাজ বন্ধ থাকে, এটাই এবাড়ির প্রচলিত নিয়ম। এরপর মহালয়াতে মহামায়ার চক্ষুদান করে প্রতিমা সম্পন্ন করা হয়।
প্রতিমা নির্মাণের সেই সমস্ত ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরে আসছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মা দুর্গার কৃপায় আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।